হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমরা যেটা শিখবো সেটা হলো কিভাবে ইজি ওয়েতে আমরা একটা ফ্লাওয়ার ড্র করতে পারি। ছোটোবেলা থেকে আমরা সবাই বোরিং ওয়েতে ফ্লাওয়ার ড্র করা শিখছি। তো আজকে ওই বোরিং ফ্লাওয়ারটাকে একটু ট্রিক্স ফলো করে কিভাবে আরও ইন্টারেস্টিং করা যায় সেটাই আমরা শিখব। তো প্রথমে আমরা ছোট করে একটা সার্কেল ড্র করে ফেলবো, তারপর সার্কেল থেকে আস্তে আস্তে প্যাটেলস ড্র করা ট্রাই করব। তো প্যাটেলস বা পাপড়িগুলো ড্র করার সময় আমরা তিনটা পাপড়ি যেরকম ইউজুয়াল নিয়মে আমরা ড্র করে থাকি ওরকমই ড্র করব। ওই তিনটা পাপড়ি ড্র করার পরে তারপর আমরা একটা থ্রি ডি পাপড়ি ড্র করার ট্রাই করব। তো ওইটার জন্য কিছুই না, আমাদের পাপড়িটাকে একটু উল্টো করে আঁকতে হবে, তাহলেই থ্রি ডি একটা ভাইব চলে আসবে। ওই পাপড়িটার পাশে আরও দুইটা থ্রি ডি পাপড়ি আমরা ড্র করে ট্রাই করব। যেভাবে আমি ড্র করতেছি ওই ওয়েতে ড্র করলে হবে। তারপরে ওইগুলো যখন ড্র করা হয়ে যাবে তখন আমরা টোটাল তিনটা থ্রি ডি পাপড়ি পাবো। আর ওই তিনটা থ্রি ডি পাপড়ি পাওয়ার পর বাকি যে গ্যাপগুলো থেকে যাবে ওইগুলোতে আমরা বাকি পেটালসগুলো ড্র করে ফেলবো। সব প্যাটেলসগুলো যখন ড্র করা হয়ে যাবে আমাদের ফ্লাওয়ার আঁকা কমপ্লিট। ফ্লাওয়ার আঁকা কমপ্লিট। এখন আমাদের ডিটেইলিংগুলো করে নিতে হবে। ডিটেইলিং বলতে আমরা এখন ডালটা আঁকবো, তারপর পাতা আঁকবো, তারপর ফ্লাওয়ারটা যে টবের মধ্যে আছে সেই টবটা আঁকা ট্রাই করব। ফ্লাওয়ারের প্যাটেলসগুলোর বর্ডারগুলোকে একটু হাইলাইট করে দিব। তারপর আশেপাশে একটু ভ্রমর আঁকার ট্রাই করতে পারি আমরা, কিছু স্পার্কেল আঁকার ট্রাই করতে পারি। স্মল সার্কেলটা থেকে কিছু দাগ কাটবো প্যাটেলসগুলোর উপর, পাতাতে কিছু দাগ কেটে দিব, ছোট সার্কেলটাকে ডট ডট দিয়ে ফিল আপ করে ফেলবো, ডালের মধ্যে কিছু ভার্টিক্যাল দাগ কাটবো। তো এভাবে ডিটেইলিং করতে করতে আস্তে আস্তে ফ্লাওয়ারটা জীবন্ত হয়ে উঠবে। আমি যে স্পার্কেল আর ভ্রমর আঁকার কথা বলেছি ওইগুলোর ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, বাট এন্ডে যে আমি ফটোটা অ্যাড করে দিয়েছি ওইখানের মধ্যে তোমরা দেখবে, যদিও একটু বাচ্চাদের মতো হয়েছে বাট তাও। আর পাতাটাও অতিরিক্ত বড় হয়ে গেছে, ফুলের সাথে তো একদমই যাচ্ছে না, কিন্তু আমি মেইনলি ফুল আঁকা শেখানোর জন্য ভিডিওটা বানাইছি। তো পাতা বড় হয়ে গেছে, ভ্রমর বড় হয়ে গেছে, এগুলো জিনিসকে একটু ইগনোর করবা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমি প্রপোর্শন মেনটেন করে আঁকি নাই, তাও আমার মনে হচ্ছে ফুলটা দেখতে ভালোই হয়েছে। Stay safe everyone, see you in next video.